যখন এই দেশের স্বাধীনতা নিয়ে কোনো কোশ্চেন আসবে, আমরা সবাই আবার একসাথে হাতে হাত মিলিয়ে ভারতীয় আগ্রাসন রুখে দিব ইনশাআল্লাহ। তারা যদি আমাদের সাথে প্রভুত্বগিরি দেখাতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের যা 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 কিছু আছে সব কিছু নেমে যাবো ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আমাদের প্রভু হতে দিব না। তারা যদি আমাদের প্রতিবেশী হিসেবে থাকতে চায়, তাহলে থাকেন। আপনারা যদি প্রভু হতে চান, ইনশাআল্লাহ আমরা রুখে দিব। আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ, সাধারণ জনগণ, যা যা কিছু আছে, আমরা সকল কিছু নিয়ে নেমে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, ভারত বিগত ফ্যাসিস্ট আমল থেকেই নিজেদেরকে বাংলাদেশের প্রভু হিসেবে দাবি করে আসছে। তারা চেয়েছে বাংলাদেশকে নিজস্ব গণ্ডিতে ভাগ করবে। তারা সেন্ট মার্টিন নেওয়ার চিন্তা করেছে। তারা পায়তারা করেছে আমার দেশের স্বাধীনতাকে কিভাবে তারা নিজেদের মধ্যে কুণ্ঠীভূত করবে। আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার যেভাবে সরাতে সক্ষম হয়েছি, আমার দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সমস্ত ধরনের ফ্যাসিস্ট, সেটা হোক আমার প্রতিবেশী, হোক পৃথিবীর যে কোনো ক্ষমতাশালী দল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, আজীবন চলে যাবে। আমরা সকলেই একত্রিত হয়ে আগেও যেমন করে এসেছি, সামনের দিনগুলোতে এগিয়ে যাব এবং আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে যে প্রশ্ন করবে তাকে জিরো টলারেন্সে, তাকে জিরো টলারেন্সে, আমি আবারও বলছি, তাকে জিরো টলারেন্সে এই বাংলাদেশের ভূখণ্ড থেকে নিশ্চিহ্ন করা হবে। আমরা সকলে একতাবদ্ধ আছি, থাকবো এবং আগামী দিনগুলোতে এই সমস্ত ধরনের আগ্রাসন, ভারতীয় আগ্রাসন হোক, যে কোনো আগ্রাসন আমরা রুখে দিব, আমরা রুখে দিব।
আমাদের ক্যাম্পাস থেকে, আমাদের সাধারণ নাগরিকের পক্ষ থেকে ভারতের প্রতি আমাদের নির্দেশনা, আমরা ভারতকে আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসাবে এবং আমাদের প্রতিবেশী দেশ হিসাবে স্বাগতম জানাই। কিন্তু ভারত যেভাবে আমাদের উপর দমন পীড়ন করছে, আমাদের বড় দাদা বাবু এবং আমাদের কর্তা সাজার চেষ্টা করছে, সেটাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা ভারতকে আহ্বান জানাবো, আসুন আপনাদের ফরেন পলিসি, আপনাদের পররাষ্ট্র নীতি পরিবর্তন করে আমাদের সাথে কোলাবোরেশন করুন। আমরা আপনাদের জন্য আমাদের সহনশীল এবং বন্ধুর হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু আপনাদের যে আগ্রাসন আছে, সেই আগ্রাসনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবো এই বাংলাদেশের নাগরিক হিসাবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আর কেউ বলতে চাইলে বলেন।
আমি বলি ভাই। ভাইরা আমার, আমরা 1971 সালে মৌখিকভাবে স্বাধীনতা অর্জন করলেও আজকে স্বাধীনতার 50 বছর পরেও আমরা কিন্তু প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারি নাই। আমরা দেখেছি, যখনই আমরা স্বাধীনভাবে কোনো কিছু করতে গেছি, তখনই আমরা আমাদের প্রতিবেশী ভারতের হুমকির সম্মুখীন হয়েছি। আজকে বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন। আমরা এই নদীপ্রেমী ক্যাম্পাস থেকে।